ঘুম থেকে ওঠা মাত্রই রীতা তার শ্বশুরবাড়ির কোনো রকম কাজকর্ম করে না, সে সোজা তার দ্বিতীয় শ্বশুরবাড়িতে চলে যায়। এমন অবস্থায় সকালবেলা ঘুম থেকে উঠে রীতার শাশুড়ি মা নীলিমা দেবী এবং স্বামী সুজয় যখন রীতাকে খুঁজে পায় না, তখন তারা ভীষণই রাগারাগি শুরু করে। সুজয়, তোর বউ প্রত্যেক দিন কি কাণ্ড শুরু করেছে! সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের চা দিল না, রান্নাবান্না করলো না, কিছু না করেই পাশের বাড়িতে চলে যাচ্ছে। এটা আবার কেমন অনাসৃষ্টি কাণ্ড!
তুমি ঠিকই বলেছো মা, আমারও ব্যাপারটা মোটেই পছন্দ হয় না। আমার বউ তো প্রতিবেশীর বাড়িতে নিজের শ্বশুর বাড়ি বানিয়ে ফেলেছে, আর দেখো না প্রকৃত শ্বশুর বাড়িকে একেবারে ভুলে মেরে দিয়েছে।
ঠিক এমন সময় পাশের বাড়ি থেকে হাসি ঠাট্টার আওয়াজ পাওয়া যায়, অর্থাৎ রীতা পার্বতী দেবীর সঙ্গে একসঙ্গে বসে চা খেতে খেতে গল্প করছে। মা, আমি কিন্তু আপনাকে আজকে দুপুরবেলায় রান্নাবান্না করে দিয়ে যাব, কারণ এমনিতেই আপনার কোমরে ব্যথা। তারপর আপনি যদি এখন রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করেন তাহলে আপনার কোমরে ব্যথা আরো বেড়ে যাবে। সুতরাং আপনি আজকে কোনো রকম কাজকর্ম করবেন না, সব কাজ আমি করে দেব। না না বৌমা, তোমাকে কোনো কাজ করতে হবে না, যাও তুমি তোমার শ্বশুর বাড়িতে যাও। কারণ ওই দেখো, তোমার স্বামী আর শাশুড়ি মা জানালা দিয়ে আমাদের ঘরের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন আমাকে গিলে খেয়ে নেবে। তাই তুমি আর এখন এখানে বসে থেকো না। চুপ করুন তো, বললেই হলো নাকি? উনি যেমন আমার শাশুড়ি মা, তেমন আপনিও আমার শাশুড়ি। আর এখনো ওনার গায়ে হাতে পায়ে জোর আছে, তাই উনি নিজে রান্নাবান্না করতে পারবেন, কিন্তু আমি আজকে আপনাকে রান্না করে দেব। রীতা এই কথা বললেই পার্বতী দেবীর কিছু করার থাকে না। তাই রীতা রান্নাঘরে গিয়ে পার্বতী দেবীর পরিবারের জন্য ভালো মন্দ রান্নাবান্না করতে শুরু করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই ডাল ভাত, মাছ মাংস ইত্যাদি রান্না হয়ে যায়। মা, এবার আমি আসলাম। আর হ্যাঁ, সন্ধ্যাবেলা কিন্তু আবার আমি আসবো, আপনার জন্য মুড়ি আর চপ নিয়ে আসবো, ঠিক আছে? এ কি বৌমা, তুমি এত কষ্ট করে রান্নাবান্না করলে আর না খেয়ে চলে যাচ্ছ? হ্যাঁ মা, যাই, এবার ওই বাড়ির দিকে যাই, রাত্রিবেলা এসে খাওয়া দাওয়া করব। রীতা এই বলে তার এক শ্বশুরবাড়ি থেকে আরেক শ্বশুরবাড়িতে চলে যায়। কিন্তু এমন সময় নীলিমা দেবী তাকে দেখা মাত্রই ভীষণই বাজে বাজে কথা শোনাতে শুরু করে, কারণ নীলিমা দেবী তার বৌমার এরকম আচার আচরণ মোটেই সহ্য করতে পারে না। ভালোই তো ওই বাড়িতে রান্নাবান্না করছো, আর এদিকে আমার ছেলে সেই সকাল থেকে বাজার করে বসে আছে, না খেয়ে অফিসে চলে গেল। তুমি রান্নাবান্না পর্যন্ত করতে পারলে না, একেবারে ওই বাড়ির বাসনটাও তো মেজে দিয়ে আসতে পারতে। এরকম করে বলছেন কেন মা? ওই বাড়ির মায়ের শরীরটা ভালো নেই, তাই জন্য আজকে আমি একটু রান্না করে দিয়ে এলাম। আর আমি তো প্রত্যেক দিনই আপনাদের জন্য রান্না বান্না করছি। আজকে যখন আপনার ছেলে না খেয়ে অফিসে গেছে, তখন আপনি তো একটু রান্না করে আপনার ছেলেকে খাওয়াতে পারতেন, তা না করে বেলা পর্যন্ত বসে আছেন।
হ্যাঁ তাই না তাই, তুমি লোকের সংসারে চাকরানির মতো খাটনি খেটে আসো, আর আমি এই সংসারে খেটে মরি, তাই তো? আমি তোমার সঙ্গে এত কথা বাড়াতে চাইছি না। যাও রান্নাঘরে গিয়ে ফ্রাইড রাইস আর মাংস কষা রান্না করো। শাশুড়ি মায়ের কথা শুনে রীতা একেবারে চুপ করে থাকে আর সে রান্নাঘরে গিয়ে আবার রান্নাবান্না করে। অন্যদিকে সন্ধ্যা হতে না হতেই রীতা আবার দোকান থেকে চপ সিঙ্গারা কিনে পার্বতী দেবীর বাড়িতে গিয়ে পৌঁছায়। এমন সময় সন্ধ্যাবেলা সুজয় যখন অফিস থেকে বাড়িতে ফিরে আসে তখনও সে বাড়িতে তার বউকে খুঁজে পায় না। তাই সে রীতাকে ফোন করতে শুরু করে।
তুমি একটু বাড়াবাড়ি করছো বলে মনে হচ্ছে না? সকালবেলা যখন অফিসে গেলাম তখন তুমি বাড়িতে ছিলে না, আর এখন যখন বাড়িতে ফিরে এসেছি তখন তুমি ওই বাড়িতে পড়ে আছো। তুমি তো ওই বাড়িতেই সংসার করতে পারো, তাহলে তো এখানে আর আসতে হয় না।
তুমি রাগ করছো কেন? আমি তোমার জন্য টেবিলের উপর সিঙ্গারা আর চপ রেখে এসেছি, তুমি মুড়ি দিয়ে খেয়ে নাও, আমি এখনই আসছি। এ কথা বলতে না বলতেই সুজয় তার মুখের উপর ফোন কেটে দেয়, যা দেখে পার্বতী দেবীর খুবই খারাপ লাগে। কি হলো, সুজয় রাগ করছে নাকি? এবার তুমি যাও বৌমা, তুমি তো এখন সারাদিন এই বাড়িতেই থাকো, তাই ওদের রাগ হওয়াটা স্বাভাবিক। এ কথা শুনে রীতা তখনই শ্বশুর বাড়িতে চলে যায়, কিন্তু সুজয় তাকে অনেক অনেক অপমান করে। তাতেও রীতার কিছু যায় আসে না, কারণ রীতা তার কর্তব্য থেকে কিছুতেই পিছুপা হতে পারে না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর প্রত্যেকদিন রীতা তার দুই শ্বশুরবাড়ির প্রতি কর্তব্য পালন করে। নীলিমা দেবী একেবারে জ্বলে পুড়ে ওঠে, কারণ রীতা সবসময় পার্বতী দেবীর প্রশংসা করে। এমনই একদিন রীতা শপিং করে বাড়িতে ফিরে এসে বলে, মা দেখুন এই শাড়িটা কেমন হয়েছে, রংটা খুব সুন্দর তাই না? হ্যাঁ বৌমা, শাড়িটা দারুণ দেখতে হয়েছে, আর আমার এরকম ময়ূরপঙ্খী কালারের শাড়ি খুব ভালো লাগে। তুমি আবার বেকার বেকার এত টাকা খরচা করে আমার জন্য শাড়ি কিনে আনলে কেন? এই তো দুদিন আগেই আমার ছেলে আমাকে একটা দামি শাড়ি দিয়েছে, আর তাছাড়াও আমার কাছে অনেক শাড়ি আছে। আমি জানি আপনার কাছে অনেক শাড়ি আছে, কিন্তু এই শাড়িটা আমি আপনার জন্য কিনে নিয়ে আসিনি, এটা আমি ওই মায়ের জন্য কিনে নিয়ে এসেছি। আসলে কালকে দেখলাম মা একটা ছেঁড়া শাড়ি পরে বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, যা দেখে আমার খুব খারাপ লেগেছে। তাই আজকে আমি নিজে পছন্দ করে এই ময়ূরপঙ্খী কালারের শাড়িটা ওনার জন্য কিনে এনেছি। তুমি কি বলছো বৌমা, তুমি এত দামি শাড়ি ওর জন্য কিনে নিয়ে এসেছো? আমার ছেলে কষ্ট করে অফিস থেকে টাকা রোজগার করে নিয়ে আসবে, আর তুমি সেই টাকাগুলো ওই পরিবারের উপর নষ্ট করবে? এটা কিন্তু হতে পারে না। কেন মা, এরকম করে বলছেন কেন? আজকে তো ওনার জন্মদিন, তাই আমি ঠিক করেছি ওনাকে এই শাড়িটা উপহার দেব, আর তার সাথে ওনাকে বিরিয়ানি খাওয়াবো। আমার কিন্তু আজকে রাত্রিবেলা বাড়িতে ফিরতে একটু দেরি হবে। এই বলে রীতা সেই দামি শাড়ি নিয়ে পার্বতী দেবীর বাড়িতে চলে যায়। আর সে যখন পার্বতী দেবীকে শাড়িটা পরতে বলে, তখন পার্বতী দেবী কিছুতেই শাড়িটা পরতে চায় না, কিন্তু রীতা জোর করে পার্বতী দেবীকে সেই শাড়ি পরিয়ে দেয় আর জন্মদিন উপলক্ষে সে পার্বতী দেবীকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়। রীতা এভাবেই তার দ্বিতীয় শাশুড়ি মা পার্বতী দেবীর জন্মদিন পালন করে। অন্যদিকে সুজয় তখন বাড়িতে বসে থাকে, আর ঠিক তখনই সুজয়ের কিছু অফিসার কলিগ সুজয়ের বাড়িতে আসে।
কি রে, তোর বউ কি এখনো দ্বিতীয় শ্বশুর বাড়িতে পড়ে আছে? সত্যি কপাল করে একটা বউ পেয়েছিস বটে। সারাদিন তোর ঘর সংসার ছেড়ে পাশের বাড়িতে গিয়ে পড়ে থাকে কেন বলতো? ওই বাড়ির ছেলেদের সাথে কি তোর বউয়ের কোনো অবৈধ সম্পর্ক আছে নাকি? <laughs>
বিল্টু এই কথা বললে সুজয় একেবারে আকাশ থেকে পড়ে, কারণ এই ব্যাপারটা তার কলিগদের একেবারেই জানার কথা নয়। তাই সুজয় ভীষণই রেগে যায়। তাই সে তখনই তার বন্ধুদেরকে বাড়ি থেকে চলে যেতে বলে।
দেখ, তোরা যে বিষয়ে জানিস না সেই বিষয়ে কিন্তু কোনো রকম মন্তব্য করবি না। যা, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। আমাদের তো বাড়ি থেকে বের করতে পারবি, কিন্তু সবার কি মুখ বন্ধ করতে পারবি? ওদিকে তো তোর বউ সোশ্যাল মিডিয়াতে দ্বিতীয় শ্বশুরবাড়ি বলে বিভিন্ন রকম পোস্ট শেয়ার করছে, দ্বিতীয় শ্বশুরবাড়িতে মায়ের জন্মদিন বলে ফটোও তো শেয়ার করছে। আমরা তো ওখান থেকেই জানতে পারলাম।
এই কথা বলে বিল্টু এবং তার বন্ধুরা সুজয়দের বাড়ি থেকে চলে যায়। অন্যদিকে পার্বতী দেবীর জন্মদিন পালন করা হয়ে গেলে রীতা বলে, মা চলুন আপনি আমার সঙ্গে ওই বাড়িতে চলুন, সবাইকে জন্মদিনের কেক আর খাবার দিয়ে আসবেন। না না বৌমা, আমি তোমার সঙ্গে যেতে পারবো না, কারণ আমি যদি তোমার সঙ্গে ওই বাড়িতে যাই তাহলে নীলিমা আমাকে খুব অপমান করবে, আমি সেটা সহ্য করতে পারবো না। আরে আমি আছি তো, আপনি কেন চিন্তা করছেন? আপনাকে কেউ অপমান করবে না। আর সুজয় আপনাদের উপর যতই রেগে থাকুক না কেন, আপনাদেরকে দেখলে ও খুব খুশি হবে। তাই আমি আপনাকে ছাড়া ওই বাড়িতে যাব না, চলুন। এভাবেই রীতা ভীষণ জোর করলে পার্বতী দেবী এবং তার স্বামী তখনই নীলিমা দেবীর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। আর তাদেরকে দেখা মাত্রই সুজয় এবং তার মা একেবারে সহ্য করতে পারে না।
তুমি এতদিন ওই বাড়িতে গিয়ে পড়ে থাকতে আমি কিচ্ছু বলিনি, আর এখন তুমি ওদেরকে নিয়ে এই বাড়িতে উঠে এসেছো। আপনারা এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যান, আর দয়া করে আমার বউয়ের পেছন ছেড়ে দিন। অসভ্য লোক, অসভ্য মহিলা কোথাকার।
সুজয় এরকম ভাবে অপমান করলে পার্বতী দেবী এবং তার স্বামীর চোখে জল চলে আসে। তুমি কাকে কি বলছো সুজয়? আজকে ওনার জন্মদিন, তুমি তো ভালো করেই জানো। আর তুমি সকাল থেকে ওনাকে একবারও বার্থডে উইশ করলে না, তার উপর উল্টোপাল্টা কথা বলছো।
বেশ করেছি। আর তুমি আমাদের এরকম ফ্যামিলির পার্সোনাল বিষয় নিয়ে বাড়াবাড়ি কেন করছো? তুমি সোশ্যাল মিডিয়াতে কি সব ফটো শেয়ার করেছো যার জন্য আমার অফিসের বন্ধুরা আমাকে কথা শুনিয়ে যাচ্ছে? তুমি যদি আর কোনোদিন ওই বাড়িতে পা রেখেছো তাহলে কিন্তু তোমার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যাবে বলে দিলাম।
এমন কথা শুনে পার্বতী দেবী এবং রীতার চোখে জল চলে আসে। জানিস সুজয়, তুই সংসার চালানোর জন্য যেই টাকা তোর বউকে দিয়ে যাস, সেই টাকা থেকে তোর বউ এই মহিলার জন্য শাড়ি কিনে নিয়ে আসে, এর ওষুধ কিনে দেয়, এমনকি এর বাজার পর্যন্ত করে দেয়। আর আমি যখন তোর বউয়ের কাছে টাকা চাই তখন বলে নাকি টাকা শেষ হয়ে গেছে। এমন সময় সুজয় যখন জানতে পারে রীতা তার জমানো টাকা থেকে পার্বতী দেবীর পরিবারের খরচা বহন করে, তখন সে খুবই রেগে যায়। তাই সুজয় তার বউয়ের গায়ে হাত তুলতে যায়। এমন সময় পার্বতী দেবী সুজয়কে আটকায়। আমি যে কি করে তোর মতো একটা কুলাঙ্গার সন্তানকে পেটে ধরেছিলাম আমি জানি না। আমি তোর জন্মদাত্রী মা, আর তুই আমার সামনে তোর বউয়ের গায়ে হাত তুলছিস। তোর বউয়ের দোষ কি শুনি? ও আমাদের দেখাশোনা করে, এটাই ওর দোষ। যেটা তোর দায়িত্ব সেটা তোর বউ পালন করছে, আর তুই তার জন্য ওকে মারতে যাবি? পার্বতী দেবীর কথা শুনে সুজয় একেবারে চুপ করে দাঁড়িয়ে থাকে, কারণ সুজয় এই সত্যি আগে থেকেই জানে।
আসলে সুজয় যখন পার্বতী দেবী এবং স্বপনবাবুর পরিবারে জন্মগ্রহণ করে তখন তাদের অর্থনৈতিক অবস্থা ভীষণ পরিমাণে শোচনীয় হয়ে ওঠে। তাই পার্বতী দেবীর ছোট যা নীলিমা দেবী সুজয়কে দত্তক নিয়ে নেয়। তবে সুজয়কে দত্তক নেওয়ার পর নীলিমা দেবী সুজয়ের বাবা মাকে সেই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এভাবেই অনেকগুলো বছর কেটে যায়। এরই মধ্যে পার্বতী দেবী এবং স্বপনবাবু নীলিমা দেবীর বাড়ির পাশেই ছোট একটা জমিতে বাড়ি তৈরি করে থাকতে শুরু করে। আর সুজয় যখন বড় হয়ে সমস্ত ঘটনা জানতে পারে তখন সে কিছুতেই তার নিজের মা নীলিমা দেবীকে সহ্য করতে পারে না।
মা বাবা, তোমাদের অবস্থা যতই খারাপ হোক না কেন, তাই বলে তুমি আমাকে আমার জেঠিমার কাছে দিয়ে দেবে? আমি যখন ছোটবেলা থেকে ওদেরকে মা বাবা হিসেবে জেনে এসেছি, তাই ওরাই আমার মা বাবা। আমি তোমাদেরকে মেনে নিতে পারবো না, আর তোমাদেরকে সহ্য করতেও পারবো না।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর রীতা যখন সুজয়ের কাছ থেকে সমস্ত সত্যি ঘটনা জানতে পারে তখন পার্বতী দেবীর করুণ অবস্থা দেখে রীতার খুবই মায়া হয়। তাই সেদিন থেকে রীতা তার দুই শ্বশুরবাড়ির প্রতি সমানভাবে দায়িত্ব পালন করে। তুমি আমাকে যাই বলো না কেন, আমি আমার দুই শ্বশুরবাড়ির খেয়াল রাখবই। তাতে যদি তোমার মনে হয় তুমি আমার সঙ্গে সংসার করবে না, তাহলে আমি পার্বতী মায়ের কাছে চলে যাচ্ছি। এমন কথা শুনে সুজয়ের খুবই খারাপ লাগে। তাই তখনই সুজয় তার নিজের বাবা মায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়। এমনকি তার জেঠিমা নীলিমা দেবী পর্যন্ত পার্বতী দেবীর কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তারা আর কখনো আলাদা আলাদা বাড়িতে থাকে না, বরঞ্চ তারা একই বাড়িতে সুখে শান্তিতে সংসার করতে শুরু করে। রঞ্জনা একটি শহরে তার স্বামী, শাশুড়ি মা এবং একমাত্র ননদ পিয়ালির সঙ্গে থাকত। প্রায় বেশিরভাগ শ্বশুরবাড়ির মতোই রঞ্জনা শ্বশুরবাড়িতেও মেয়ে এবং বউয়ের মধ্যে পার্থক্য বরাবরই করা হতো। রঞ্জনা বাথরুমে দশ মিনিটের জায়গায় এগারো মিনিট থাকলে সবাই বিরক্ত বোধ করত। অন্যদিকে রঞ্জনার ননদ দু ঘন্টার জায়গায় এক ঘন্টায় বাথরুম থেকে বেরিয়ে এলে তার শ্বশুরবাড়ির লোকেদের চিন্তা শুরু হয়ে যেত। এত তাড়াতাড়ি বেরিয়ে এলি যে, শরীর খারাপ লাগছে নাকি? ঠিক করে স্নান করেছিস তো? গরম জল নিয়ে গিয়েছিলি? তোকে বলেছি না বর্ষাকালে রোজ গরম জলে স্নান করবি? বৌমা, এদিকে এসো তো একবার। হ্যাঁ মা বলুন, আমি রান্না ফেলে এসেছি, তাড়াতাড়ি বলুন। কোন কাজটা তুমি মন দিয়ে করো? সব কাজ তো এরকমই ফেলে ছড়িয়েই করতে থাকো। তোমাকে বলেছিলাম না পিয়ালি বাথরুমে যাওয়ার আগে ওকে গরম জল করে দেবে? তুমি জানো না বর্ষাকালে ঠান্ডা জলে স্নান করলে ওর শরীর খারাপ করে? আমি তো পিয়ালিকে জিজ্ঞাসা করেছিলাম, ও বলল ওর গরম লাগছে, তাই গরম জলে স্নান করলো না। আমি আপনার বলা কথা তো ভুলিনি মা। কাজের বেলায় নেই, কিন্তু মুখে মুখে উত্তর দেওয়ার বেলায় একেবারে সিদ্ধ হস্ত। এখন তো তুমি এই বাড়ির কর্ত্রী, যা বলবে আমাদের তাই মেনে নিতে হবে, তাই তো? তোমার জন্য যদি আমার মেয়েটার এখন ঠান্ডা লাগে, জ্বর হয়, তাহলে সেটাও সহ্য করতে হবে।
এই বলে মায়াদেবী পিয়ালিকে নিয়ে সেখান থেকে চলে যায়। রঞ্জনার অনেক কিছু বলার ইচ্ছা করলেও সে কিছুই বলতে পারে না। এইভাবে আরো কয়েকদিন কাটে। প্রত্যেক দিন ঝড় জল বৃষ্টি এবং এই ঋতু পরিবর্তনের কারণে রঞ্জনার শরীর বেশ খারাপ করে। এতটাই শরীর খারাপ করে যে সে জ্বরের মধ্যে মাথা তুলে বসতে পর্যন্ত পারে না। কিন্তু এর মধ্যেও তাকে কাজ করে যেতে হয়। কাজ করতে করতে তার পুরানো দিনের কথা মনে পড়ে, যখন সে অবিবাহিত ছিল। একদিন, মা, কত সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো, আমার মনে হচ্ছে কি গরম গরম চা আর পকোড়া নিয়ে জানালার পাশে বসে পুরানো দিনের গান শুনি আর বৃষ্টি দেখি। তুমি আসবে আমার সাথে? হ্যাঁ দাঁড়া, তোর বৌদিকে বলি কয়েকটা পকোড়া বানিয়ে দিতে। মহারানী যা রয়ে শোয়ে কাজ করে, বৃষ্টি থামার আগে পকোড়া বানিয়ে দিতে পারলে হয়। তাও একবার বলে দেখি। কাউকে বলতে হবে না, তুমি আর আমি নিজেই করে নি চলো। ওকে বললে তো আবার আমাদের সাথে এসে গল্প করতে চাইবে। তার উপরে সকাল থেকে শুনছি নাকি ওর জ্বর হয়েছে। ওই জ্বর নিয়ে আমাদের সাথে এসে গল্প করলে আমাদেরও যদি জ্বর হয়। জ্বর জ্বর করে তো সকাল থেকে কত বিশ্রাম করলো, আবারও ওকে এখন এই পকোড়া বানানো থেকেও বিশ্রাম দেব? তুই চুপ কর তো, আমি ওকে বলে আসছি। এই বলে লতা দেবী তার বৌমা মিলিকে চা এবং পকোড়া বানাতে বলে। মিলি জ্বরে পড়ে যাওয়া গরম গা নিয়ে সবার জন্য চা পকোড়া বানিয়ে দেয়। লতা দেবী নিজে হাতে করে সমস্ত কিছু নিয়ে চলে আসে। মিলিকে একটা পকোড়া পর্যন্ত দেওয়া তো দূরের কথা, এক কাপ চাও দেয় না। রঞ্জনা এবং তার মা বৃষ্টি দেখতে দেখতে চা পকোড়া খেতে থাকে। পুরানো দিনের কথা ভাবতে ভাবতে রঞ্জনা যেন একেবারে অন্য জায়গাতেই চলে যায়। সে কল্পনা জগৎ থেকে ফিরে আসে তার শাশুড়ি মা মায়াদেবীর চিৎকারের আওয়াজে। বানাচ্ছ তো কয়েকটা আলু পেঁয়াজের পকোড়া, তাতেও এত সময় লাগছে? আলু পেঁয়াজের চাষ করে নিয়ে এসে তারপরে পকোড়া বানাচ্ছ বুঝি? কখন থেকে আমার মেয়েটা খেতে চেয়েছে বলো তো? এক্ষুনি দিচ্ছি মা। বিয়ের আগে আমিও এরকম আমার মায়ের সাথে বসে বসে চা পকোড়া খেতাম আর বৃষ্টি দেখতাম। হঠাৎ ওইসব কথা মনে পড়তেই একটু দেরি হয়ে গেল। আপনি ঘরে যান, আমি চা আর পকোড়া নিয়ে আসছি। তুমি কেন আসবে? আমি কি তোমাকে ডেকেছি? আমার মেয়ে আর আমি এখন সময় কাটাবো, তার মাঝে তুমি আসবে কেন? আমাদের মা মেয়ের মধ্যে তো কোনো পার্সোনাল কথা থাকতে পারে, সেসব কি আমরা তোমার সামনেই বলবো? এই বলে মায়াদেবী রঞ্জনার হাত থেকে চা এবং পকোড়াগুলো নিয়ে ঘরে চলে যায়। বিয়ের আগের এবং বিয়ের পরের কথা ভেবে রঞ্জনার চোখে জল আসে। সব শাশুড়ি মা বোধহয় একই রকমই হয়। আমার বৌদিকেও তো এমনই কষ্ট পেতে দেখেছি, আর আজকে আমার সাথে এরকম হচ্ছে। এই বলে চোখে জল মুছে রঞ্জনা আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তাকে ছাদ থেকে জামা কাপড় তুলে আনতে হয়, বাইরের কল থেকে খাওয়ার জন্য জল নিয়ে আসতে হয়। মায়াদেবী কিংবা পিয়ালি তাকে কোনো কাজেই সাহায্য করে না। কিন্তু হ্যাঁ, রঞ্জনার স্বামী নিখিল বাড়িতে থাকলে তাকে তুলনামূলক কম কাজ করতে হয়। নিখিলের সামনে মায়াদেবী কিংবা পিয়ালি কেউই রঞ্জনাকে খুব বেশি কাজ করতে বলে না। এমনই একদিন।
আমাকে একটু গরম জল করে দেবে প্লিজ? আমি স্নান করতে যাব, তারপর আমাকে বেরোতে হবে। খুব বেশি দেরি হয়ে গেলে লেকচার মিস করে যাব। তাড়াতাড়ি স্নান হয়ে গেলে আমি দাদার সাথে বেরিয়ে যেতে পারবো। আমার শরীরটা একদম ভালো নেই পিয়ালি, যতদিন বর্ষাকাল থাকবে আমার জ্বর লেগেই থাকবে। একটু নিজের জন্য জল গরম করে নিতে পারবে না? তুমি নিজে করে নিলে আমার খুব হেল্প হবে।
তোমাকে যখনই দেখি তুমি শুয়ে বসে থাকো। সকালে আমার ব্রেকফাস্ট করে দেওয়া ছাড়া আর দুপুরের খাবার বানানো ছাড়া তুমি আর কি বা কাজ করো বলো তো? তার উপরে আবার এক নতুন জ্বরের বাহানা ধরেছো। একটা মানুষের কতদিন জ্বর থাকতে পারে?
আমি কি নিজের শরীর খারাপ নিয়েও মিথ্যা কথা বলবো? আর তুমি অফিসে থাকো, তুমি দেখবে কি করে আমি বাড়িতে কত কাজ করি? আর পিয়ালি তো এমন কিছু ছোট নয়, সামান্য একটু জল নিজের জন্য গরম করে নিতে পারবে না?
না, পারবে না। তুমি শুনলে না ও বললো যে কলেজে যাবে? তোমার জায়গায় ও জল গরম করতে গিয়ে যদি ওর হাতটা পুড়ে যায়, তাহলে ওর হয়ে কি কলেজের ক্লাসটা তুমি করে দিয়ে আসবে?
নিখিলের কথা শুনে রঞ্জনার আর কিছু বলার থাকে না। সে রান্নাঘরে চলে যায় জল গরম করতে। সে নিখিলকে বলে বোঝাতে পারে না যে তার জ্বর সারছে না একটাই কারণে, আর সেটা হলো রঞ্জনা ঠিক করে বিশ্রাম নিতে পারছে না। প্রত্যেকদিন একবার না একবার হলেও তাকে বৃষ্টিতে ভিজতে হচ্ছে। রঞ্জনা নিজের মনের মধ্যেই নিজের অভিমান চেপে রেখে তার ননদের স্নান করার জন্য জল গরম করতে থাকে। রঞ্জনা একটু বেশি পরিমাণ জল গরম করতে বসায়। সে ভাবে তার ননদের সঙ্গে সঙ্গে সেও গরম জলে স্নান করবে। সকালে গরম জলে স্নান করার কথা মনে হতেই সে আবার তার পুরানো স্মৃতিচারণ করতে শুরু করে। দেখ খোকা, তোর বউ কিন্তু খুব বাড়াবাড়ি করছে। তোরা দুজনেই তো জানিস কয়েকদিন পরেই রঞ্জনার বিয়ে হয়ে যাবে, তাও তোর বউ কেন এখনো ওর প্রতি হিংসা করে? প্রত্যেকদিন বুঝিয়ে বুঝিয়ে পেরে উঠি না আমি।
মিলি রঞ্জুকে জিজ্ঞাসা করে, তুমি কি বলছো আমি আসলে কিছু বুঝতে পারছি না, একটু পরিষ্কার করে বলো তো।
রঞ্জু যা করবে ওকেও তাই করতে হবে। সেদিন রঞ্জু বলেছে ও বৃষ্টির মধ্যে ছাদের উপর থেকে জামা আনতে যেতে পারবে না, অমনি তোর বউও না করে দিল। ও যদি কাজ না করে তাহলে কি আমি এই বুড়ো বয়সে সিঁড়ি ঠেঙিয়ে ছাদে যাব? আর রইল বাকি রঞ্জুর কথা, ও তো কয়েকদিন পরেই চলে যাবে। এই সংসারের কাজ তো তোর বউকেই করতে হবে। তারপর আমার মেয়ে যদি বাপের বাড়িতে একটু বিশ্রাম নেয় তাহলে কি অসুবিধা বলতো? শুধু একটাই নয় দাদা, আমি আর মা আলাদা করে শুধু এটাই নয় দাদা, আমি আর মা আলাদা করে গল্প করতে চাইলে ও আমাদের মাঝে এসে ঢুকতে চায়। কেন? আমার সাথে কি মায়ের কোনো কথা থাকতে পারে না? আর বর্ষাকাল এলেই আবার কিরকম জ্বর হয় সেটা তো তুই জানিস। তারপরেও আমাকে কি করে তোর বউ বৃষ্টিতে ভিজে ছাদ থেকে জামা কাপড় তুলে আনতে বলে?
এসব তোমরা আমাকে আগে বলোনি কেন? আমি অফিস থেকে ফিরোর ব্যবস্থা করছি। এত কিছু প্রত্যেকদিন হয়ে যায় আর তোমরা আমাকে কিছু জানাও না।
সেদিন ময়ূখ খুব রাগ করে অফিসে চলে যায়। অফিস থেকে ফিরে এসেই ময়ূখ আর মিলির তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। ঝগড়া শেষ হয় শেষ পর্যন্ত ময়ূখ মিলির গায়ে হাত তোলার পর। সেদিন মিলি রাগ করে বাপের বাড়িতে চলে যায়। সমস্ত ঘটনা দেখে রঞ্জনা এবং তার মা বেজায় খুশি হয়। আগুনের তাপে আর পিয়ালির গলার আওয়াজে রঞ্জনা আবার বাস্তবে ফিরে আসে।
কখন থেকে ডাকছি তুমি সাড়া দিচ্ছ না কেন? এতক্ষণ সময় লাগছে একটু জল গরম করতে? তুমি এগুলো ইচ্ছা করে করছো তাই না, যাতে দাদার সঙ্গে আমি কলেজে যেতে না পারি? এই বর্ষার মধ্যে ভিজে ভিজে কলেজে যেতে গিয়ে আমারও যদি তোমার মতো শরীর খারাপ করে? ও, তুমি তো আবার সেটাই চাও তাই তো? এসব তুমি কি বলছো? কেউ নিজেদের লোকের খারাপ চায়? আমি কেন চাইবো তোমার জ্বর হোক? আসলে একটু বেশি জল গরম করছি তো, তাই জন্য একটু দেরি হচ্ছে। কেন বেশি জল বসিয়েছো কেন? গ্যাস কি সস্তায় পাওয়া যায়? এতটা জল গরম করতে তো বেশি সময় লাগে, তুমি জানো না? আর এতক্ষণ ধরে জল গরম করলে কত গ্যাস পড়ে বলো তো? আমি নিজের জন্য একটু জল গরম করছি মা, আসলে আজকে একটু গরম জলে স্নান করব তাই। তুমি বালতি নিয়ে এসো পিয়ালি, আমি তোমার জলটা দিয়ে বাকিটা নিজের বাথরুমে নিয়ে যাব। মায়াদেবী রঞ্জনাকে ওই গরম জল ব্যবহার করে স্নান করতে দেয় না। পিয়ালিকে দেওয়ার পর বাকি জলটা মায়াদেবী নিজে নিয়ে চলে যায়। এইসব ঘটনার ফলে রঞ্জনা আর নিজেকে সামলে রাখতে পারে না। সে নিখিলকে ঘরে গিয়ে সব কথা বলে।
আমার কাছে আমার মা বোনের নিন্দা করলেই আমি মেনে নেব? আমি সেই ছোট থেকে ওদেরকে দেখছি। আমি তোমাকে যতটা বিশ্বাস করি তার থেকে বেশি ওদেরকে বিশ্বাস করি। তাই তোমার কথা শুনে আমি তোমাকে সাপোর্ট করতে পারবো না, সরি।
আমি যে চার পাঁচ দিন ধরে জ্বরে ভুগছি সেটাও তার মানে তোমার কাছে মিথ্যা তাই তো? একবারও আমাকে ওষুধ এনে দিয়েছো নাকি ডাক্তারের কাছে নিয়ে গেছো? কিছুই তো করনি। সামান্য একটু গরম জলে স্নান করবো ভেবেছিলাম, সেটাও তোমার মা করতে দিল না। তুমি এরকম মানুষ জানলে আমি কোনোদিনও তোমাকে বিয়ে করতাম না।
আমি যদি জানতাম বিয়ের পরে তুমি আমাদের বাড়িতে এসেই আমার সাথে আমার মা আর বোনের অশান্তি বাঁধানোর চেষ্টা করবে, তাহলে আমিও তোমাকে বিয়ে করতাম না।
এভাবেই একের পর এক রঞ্জনার সঙ্গে নিখিলের কথা কাটাকাটি চলতেই থাকে। কিছুদিনের মধ্যেই তাদের ঝগড়া এমন পর্যায়ে পৌঁছায় যে নিখিল রঞ্জনার গায়ে হাত তোলে। এই অপমান রঞ্জনা মেনে নিতে পারে না। সে সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যায়। বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই সে নিজের বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রঞ্জনা আবার নানান রকমের কথা ভাবতে থাকে। পিয়ালি যদি ভুল করে ছাতা না নিয়ে এই বৃষ্টির দিনে বের হতো, তাহলে আমার শাশুড়ি মা কিংবা আমার স্বামী দুজনেই নিজেদের সমস্ত কাজ ফেলে আমার ননদের পিছনে ছুটতো, তাকে ছাতা দিত। আর আজকে এমন মুষলধারে বৃষ্টি পড়া সত্ত্বেও আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম, তাও আমাকে ছাতা দেওয়া তো দূরের কথা, আমাকে একবারও আটকালো না। আমার বোধহয় এগুলোই পাওনা ছিল। কিছুক্ষণের মধ্যে একদম ভিজে স্নান করে জ্বরে কাঁপতে কাঁপতে রঞ্জনা তার বাপের বাড়িতে পৌঁছায়। রঞ্জনাকে দেখেই তার দাদা এবং মা দুজনেই খুবই অবাক হয়। লতা দেবী রঞ্জনাকে ভালো করে মুছিয়ে তার জামা কাপড় পাল্টে তাকে বিছানার উপর শুইয়ে দেয়।
তোর শ্বশুরবাড়ির সবাই বিয়ের আগে এত ভালো ব্যবহার করলো, তোকে মেয়ে করে রাখবে এ কথা বলেছিল, আর এখন তোকে এভাবে কষ্ট দিচ্ছে। এই নাকি শিক্ষিত লোকেরা বধূ নির্যাতন করে না, তাহলে তোর সাথে এমন কেন হলো?
কে বলেছে মা শিক্ষিতরা বধূ নির্যাতন করে না? আমরাও তো শিক্ষিত, আমরাও তো করেছি। বৌদির সাথে আমি যা যা করেছি উপরওয়ালা আমাকে ঠিক সেইগুলোই ফেরত দিয়েছে। আমার সাথে এগুলো না হলে আমি হয়তো বুঝতেই পারতাম না আমি বৌদির সাথে কত অন্যায় করেছি। আমার শরীরটা ঠিক হয়ে গেলেই আমাকে প্লিজ তোমরা বৌদির বাড়িতে নিয়ে যেও। কিছুক্ষণের মধ্যেই সেখানে রঞ্জনা শ্বশুরবাড়ির লোক চলে আসে।
আমি তোমার গায়ে হাত তুলতে চাইনি রঞ্জনা, আর আমরা কেউই বর্ষার মধ্যে এমনভাবে তোমাকে কষ্ট দিতে চাইনি। তোমার দাদার কথাতেই এসব করতে হয়েছে। উনি এমনভাবে অনুরোধ করেছিলেন, আমরা ফিরিয়ে দিতে পারিনি। তোমাকে একটু শিক্ষা দিলে যদি দুটো সংসার বেঁচে যায়, এই কথা ভেবেই আমরা যা করার করেছি। আমি বরাবরই তোদের সমস্ত কথা বেশি বিশ্বাস করেছি। যে মেয়েটা আমার মুখের দিকে তাকিয়ে নিজের বাড়ি ঘর বাবা মা সব ছেড়ে আমার বাড়িতে এসে থাকা শুরু করেছে, সেই মেয়েটাকে আমি কখনো বিশ্বাস করিনি। তোদের কথাই আমি ওকে অপমান করেছি, গায়ে হাতও তুলেছি। তারপর থেকে আজ ছয় মাস হয়ে গেল, তোর বৌদি আর এই বাড়িতে পা রাখেনি।
তাহলে তুমি জানলে কি করে আমরা বৌদির সাথে কি করেছি?
কয়েক সপ্তাহ আগে তোর বৌদির এক বান্ধবী আমাকে জানাই তুই আর মা কিভাবে ওকে কোণঠাসা করেছিলি, কিভাবে দিনের পর দিন মা তোর আর ওর মধ্যে পার্থক্য করে গেছে। এইসব শুনেই আমি সিদ্ধান্ত নিই তোর বানানো ওষুধের স্বাদ কেমন সেটা তোকেও একবার চাখিয়ে দেখাবো। তাই তুই আর মা মিলির সাথে যা যা করেছিস, আমি তো শ্বশুর বাড়ির লোককে তোর সাথেও সেইগুলো করতে বলেছি। ওরা প্রথমে রাজি হয়নি, ওরা তোকে ভালোবাসে তাই, কিন্তু এটা করলে আমাদের সংসারটা যে বেঁচে যাবে এটা ভেবেই ওরা আমার কথাই রাজি হয়েছে। তুই আমাকে ক্ষমা করে দে বোন, প্লিজ।
ময়ূখের কথা শুনে রঞ্জনা এবং লতা দেবী দুজনেই কাঁদতে থাকে। রঞ্জনা শ্বশুরবাড়ির সবাই তার কাছে ক্ষমা চায়। রঞ্জনা একটু সুস্থ হয়ে উঠলেই সে তার বৌদির বাড়িতে গিয়ে হাত জোড় করে তার বৌদির কাছে ক্ষমা চায় এবং তাকে অনেক মানিয়ে বুঝিয়ে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। তারপর থেকে রঞ্জনা আর মিলি দুজনের শ্বশুর বাড়িতেই নিজেদের শাশুড়ি মায়ের মেয়ে হয়ে জীবনযাপন করে। এখন আর তাদের সাথে তাদের ননদদের কোনো রকমের পার্থক্য করা হয় না।